আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। জাপানের রেস্টুরেন্টে যে মেনুগুলো থাকে সেগুলো খুব ইন্টারেস্টিংভাবে তারা শো করে থাকে। তারা মেনুগুলোর একটা ডেমো রাখে তাদের রেস্টুরেন্টের বাইরে, সেখান থেকে সবাই চুজ করে থাকে। যে এখানে ছিল কিছু স্ন্যাক্স আইটেম, ক্রোসেন্ট, বিভিন্ন ধরনের ব্রেড আর কয়েক ধরনের নুডলস, আর এখানে ছিল কারি আইটেম। এখানে কয়েক ধরনের প্লেটারও থাকে, তাদের প্রাইস সহকারে সব কিছু লেখা থাকে। এখান থেকে জাস্ট সবাই চুজ করে অর্ডার করে দেবে। এই ডেমোগুলো তারা প্লাস্টিক দিয়ে বানিয়ে শো করে থাকে রেস্টুরেন্টের বাইরে। সব সময় আমরা দেখেছি যে বই দিয়ে থাকে, মেনু বই থাকে, মেনু কার্ড থাকে, কিন্তু তারা এভাবে শো করে যাতে এটা সহজেই কাস্টমারদের জন্য ইজি হয়। তারা প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট শো করে থাকে যে কোনটা কিভাবে থাকবে প্ল্যাটারের মধ্যে। এভাবে মেনুগুলো থাকে বলে যে তারা অন্য কোনো মেনু দেখায় না সেরকমটা কিন্তু নয়। অনেক রেস্টুরেন্টে মেনু কার্ডও থাকে, সেখান থেকেও চুজ করা যায়। আর এই নুডলসগুলো দেখতেও খুব মজা লাগছিল আর নিশ্চয়ই খেতেও খুব মজা, যেহেতু এখানকার সব কিছু খাওয়া যায় না, সব কিছু হালাল হয় না। এখানকার কফি শপগুলোতে কিন্তু তারা কফি এবং ডেজার্টের ডেমো সব কিছুই শো করে থাকে। আমরা সেখান থেকে ঘোরাফেরা করে চলে যাই মিস্টার ডোনাটে। সেখান থেকে আমরা ডোনাট নিই। আমরা এই দুইটা ডোনাট চুজ করি, যেহেতু এখন খাবো না তো সেজন্য আমরা প্যাক করিয়ে নিয়ে চলে যাই। এখনও বলাই হলো না আমরা কেন শপিং মলে এসেছিলাম। আমার একটা রিং ছিল যেটা আমি রিপেয়ার করানোর জন্য রেখে গিয়েছিলাম, সেটা হয়ে গেছে, সেটাই নিতে এসেছিলাম। তারপর আমাদের চোখে পড়ে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, সেখান থেকে আমরা একটা প্ল্যাটার নিয়ে নিই, বাটার চিকেন, মাটন আর একটা নান ছিল। আর আমার হাজব্যান্ড খাবে তাকোয়াকি, তার এটা খুবই পছন্দের, তো সেখান থেকে সে নিয়ে নেয়। আর এই তাকোয়াকি বানানোর যে প্রসেসটা সেটা খুবই সুন্দর। তারপর আমার প্লেটার চলে আসে, বাটার চিকেন, মাটন আর নান ছিল, আর সে নিয়েছিল তো তাকোয়াকি, অল টাইম ফেভারিট তার। তো আর ওই খাবারগুলো খুবই গরম ছিল, আমার হাজব্যান্ড দিচ্ছিল আমাকে ছিঁড়ে ছিঁড়ে আস্তে আস্তে ঠান্ডা করে খাবার জন্য, আর এটা খুবই মজা ছিল। তারপর আমরা একটু ঘোরাফেরা করতে থাকি শপিং মলের মধ্যে। তারপর দেখলাম যে এক সাইডে ব্রেডের উপর সেল দিচ্ছে, আর এই ক্রোসেন্টগুলো খুবই মজা, আর পুরোটা সেকশন খালি হয়ে গিয়েছে, সবাই এত পরিমাণে নিচ্ছিল। আর এটা তো সবাই জানেন যে জাপানের ড্রিঙ্কসের জন্য সব কিছু একদম ওপেন। তারাও এখানে হ্যালোউইনের জন্য সাজিয়েছিল খুব সুন্দর করে। তারপর বাইরে বেরিয়ে দেখি খুব সুন্দর চাঁদ উঠেছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।